আজকে আমি এমন একটা সিনেমার কথা বলতে চলেছি যে সিনেমা গোটা ভারতবর্ষকে একদম হিলিয়ে রেখেছিল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এসেছি Bahubali টু মানে Bahubali the কনসোলেশনের কথা বলতে। এই এমন একটি সিনেমা যে সিনেমা তার ইন্ডাস্ট্রির সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে একেবারে হাহাকার করে দিয়েছিল। এই সিনেমা পরিচালিত করেছিলেন এস এস রাজামৌলি আর তারই বাবা ভি বিজেন্দ্র প্রসাদ, তিনি গল্প বানিয়েছিলেন। সিনেমাটার মিউজিক দিয়েছিলেন এম এম কিরাভানি। সিনেমাটির বাজেট ছিল প্রায় আড়াইশো কোটি টাকা প্লাস, আর সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছিল আঠারোশো কোটি টাকা প্লাস। এই সিনেমার ওয়ান পার্টের গল্প আমি বলেছি, কেউ যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে দেখুন, পেয়ে যাবেন। তো এই সিনেমার মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন প্রভাস। তো তার ক্যারেক্টার নাম ছিল অমরেন্দ্র Bahubali ও মহেন্দ্র Bahubali. আর এই পার্টে মেন যে ক্যারেক্টার থাকবে সেটা হচ্ছে অমরেন্দ্র Bahubali. আর তারপরে থাকছে অনুষ্কা। অনুষ্কার ক্যারেক্টার নাম হচ্ছে দেবসেনা। আর থাকছে সত্যরাজ, যার ক্যারেক্টারের নাম হচ্ছে কাটাপ্পা। আর থাকছে রানা দগ্গুবাতি, যার ক্যারেক্টারের নাম হচ্ছে ভাল্লাল দেব। তো বন্ধুরা, দেরি না করে চলুন গল্পটা এবার শোনা যাক। মাহিষ্মতি সাম্রাজ্যের রাজমাতা, সে তার নিজের ছেলেকে ও তার ভাসুরের ছেলেকে এমনভাবে তৈরি করে যে দুজনই মাহিষ্মতি সাম্রাজ্যের রাজার উপযুক্ত হয়ে ওঠে। কিন্তু কিন্তু শয়তানি করে, চালাকি করে তারই কাকার ছেলে ভাল্লাল দেব, সে হয়ে যায় রাজা। তো গল্পের মোড়ে আমরা পরে যাব, আগে কিছু জেনে নেব আগের কথা। রাজমাতা শিবগামী দেবী, সে তার রাজ্যের কল্যাণের জন্য একটা অনুষ্ঠান শুরু করে। আর সেখানে একটা হাতি চলে আসে, আর হাতিটা রাজমাতার বাধা হয়ে দাঁড়ায়। তখনই এন্ট্রি হয় অমরেন্দ্র Bahubali র। সে চলে আসে, এসে হাতিকে সে সরিয়ে তার মাকে মানে তার কাকিকে বাঁচিয়ে দেয়। দিয়ে অন্যদিকে অমরেন্দ্র Bahubali র কাকা, যিনি হ্যান্ডিক্যাপ, সেই লোকটা চিন্তা করতে থাকে যে তার স্ত্রীকে মেরে ফেলবে। তার কারণ সে অমরেন্দ্র Bahubali কে সাপোর্ট করে। সে চায় যে তার নিজের ছেলে রাজা হোক।
সেও কোনোদিনও রাজা হতে পারেনি, কিন্তু সে চায় তার ছেলে যেন রাজা হোক এই মাহিষ্মতি সাম্রাজ্যের। ভল্লাল দেবের বাবার শয়তানি কাটাপ্পা বুঝতে পারলেও কিন্তু ভল্লাল দেবের মনের শয়তানি সেটা সবাই প্রথমে বুঝতে পারে না। তো এইভাবে চলতে চলতে রাজমাতা সে চায় যে মহেন্দ্র বাহুবলী দেশ ঘুরে দেখুক কাটাপ্পাকে সঙ্গে নিয়ে। কাটাপ্পা আর বাহুবলী তারা চলতে চলতে একটা জঙ্গলের মধ্যে পৌঁছায়, আর সেখানে আসে অন্য একটা রাজার বোন তার সেনাবাহিনী নিয়ে। কিন্তু অপর দিক থেকে চলে আসে কিছু ছিনতাইয়ের দল, তারা এসে লুটপাট করার চেষ্টা করে। আর তখনই দেবসেনা মানে সে রাজার বোন, সে পালকি থেকে বেরিয়ে তাদের সঙ্গে মোকাবেলা করতে শুরু করে। দিয়ে প্রভাস কিছুক্ষণ মানে মহেন্দ্র বাহুবলী কিছুক্ষণ দেখার পর সেও ওই যুদ্ধে নেমে যায় আর সেও তাদের সঙ্গে মারপিট করে। আর দেবসেনাকে তারা এমনভাবে বোঝায় যে তারা সাধারণ মানুষ, সাধারণ ফ্যামিলি থেকে এসছে। তো দেবসেনাও তাদের মুখের দিকে তাকিয়ে তাদেরকে অসহায় ভেবে দেবসেনা তাদের দুজনকে তাদের মহলে নিয়ে যায়। সেখানে নিয়ে যায় আর সেখানে থাকে একটা রাজার লোক, আর সে মনে মনে দেবসেনাকে খুব পছন্দ করে, কিন্তু দেবসেনা তাকে সেভাবে পছন্দ করে না। হঠাৎ দেবসেনা জানতে পারে যে এই ছেলেটা একটা সাধারণ ছেলে না, তার মধ্যে কিছু ব্যাপার আছে। কিন্তু মহেন্দ্র বাহুবলী তাকে বুঝতে দেয় না এই ব্যাপারটা। হঠাৎ একদিন ওই রাজার বাড়িতে অন্য এক দলের আক্রমণের শুরু হয়, আর সেখানেই এন্ট্রি হয় মহেন্দ্র বাহুবলীর অ্যাকশনের। তো সেখানে সবাই বুঝতে পারে যে মহেন্দ্র বাহুবলী কে আর কি। আর এই যুদ্ধর আগেই মহেন্দ্র বাহুবলী দেবসেনাকে পছন্দ করতে থাকে আর দেবসেনাও তাকে পছন্দ করতে থাকে। আর যুদ্ধ শেষে মহেন্দ্র বাহুবলী দেবসেনার জন্য তার দাদার কাছে বলে, আর তাতে তারা রাজি হয়ে যায়। অন্য দিক থেকে ভল্লাল দেব বুঝতে পারে দেবসেনার কথা, আর দেবসেনাকে ভল্লাল দেব পেতে চায়। দেব ভল্লাল দেব তার মাকে বলে দেবসেনার কথা, আর তার মা দেবসেনাকে তার ছেলের পুত্রবধূ হিসাবে পেতে চায়। তার জন্য রাজমাতা মানে ভল্লাল দেবের মা সেই রাজবাড়িতে তত্ত্ব পাঠায়, কিন্তু দেবসেনা ও তার দাদারা এতে অস্বীকার জানায়।
আর রাজমাতা এই ব্যাপারটা সহ্য করতে না পেরে দেবসেনাকে ওখান থেকে কিডন্যাপ করে আনার সিদ্ধান্ত নেয়। তো প্রভাস দেবসেনাকে বুঝিয়ে তার মার ব্যাপারে বলে দেবসেনাকে সঙ্গে নিয়ে তাদের সাম্রাজ্য মাহিষ্মতিতে পৌঁছায়। তো ওখানে এক সভায় এটা সিদ্ধান্ত নেওয়া হয় যে মহেন্দ্র বাহুবলী যদি দেবসেনাকে পায় তাহলে রাজার সিংহাসন পাবে ভাল্লাল দেব। তো মহেন্দ্র বাহুবলী সে রাজার সিংহাসনের লোভের জন্য তার ভালোবাসাকে অস্বীকার করতে পারে না, আর রাজা হয়ে যায় ভাল্লাল দেব, আর রাজার সেনাপতি হয় মহেন্দ্র বাহুবলী। তো মহেন্দ্র বাহুবলীর ব্যাপারে সবাই খারাপ চিন্তাভাবনা করতে থাকে, সবাই চায় তাকে তার পথ থেকে হটিয়ে দেওয়ার। তো তাই হয়, তাকে হটিয়ে দেয় আর তার বদলে অন্য একজনকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়। তো হঠাৎ একদিন বাহুবলীর স্ত্রী দেবসেনা গর্ভবতী অবস্থায় সিঁড়ি দিয়ে উঠতে থাকে, আর তখনই সেই সেনাপতি মেয়েদের উপরে অসভ্যতা করতে শুরু করে, আর দেবসেনার উপরে সে অসভ্যতা করার জন্য হাত বাড়ায়, আর তখনই দেবসেনা তার আঙুল কেটে দেয়। আর তাই নিয়ে একটা মহাসভা শুরু হয়, আর সেখানে দেবসেনাকে নিয়ে আসা হয়, আর সেখানে এন্ট্রি হয় বাহুবলীর। বাহুবলী এসে সে সেনাপতির মাথা কেটে দেয়, আর বাহুবলী এই অপরাধের জন্য বাহুবলী ও তার স্ত্রীকে ওই রাজবাড়ি থেকে একেবারের জন্য বের করে দেওয়া হয়। তখন তারা গ্রামবাসীর সঙ্গে তাদের মতোই দিন কাটাতে থাকে। আর ভাল্লাল দেব ভাবে এ যেখানেই থাকবে সেখানে রাজার মতো হয়ে থাকবে, সেটা সে সহ্য করতে পারে না। আর তাকে মারার ষড়যন্ত্র করেছিল বাহুবলী, এটা তার মাকে বুঝিয়ে ষড়যন্ত্র করে মিথ্যা বলে বাহুবলীকে কাটাপ্পাকে দিয়ে মেরে ফেলানো হয়। আর দেবসেনাকে সে নিজের রাজ বাড়ির মধ্যে বন্দি করে রাখে খুবই কষ্টে। সে সেখানে বৃষ্টির মধ্যে, গরমের মধ্যে, ধুলোর মধ্যে দিন কাটাতে থাকে একটা মাটির নিচে। দিয়ে আমি ওয়ান পার্টে বলেছি তার ছেলে তাকে বাঁচিয়ে নিয়ে যায়, দিয়ে তার ছেলে সে জেনে যায় মাহিষ্মতি সাম্রাজ্যের সে রাজা, তার কারণ তার ঠাকুমা বাহুবলীর ব্যাপারটা জানার পরে তার নাতিকে সে রাজা বলে ঘোষণা করেছিল।
আর অমরেন্দ্র বাহুবলী সে চায় তার কাকার সঙ্গে মোকাবেলা করতে, কিন্তু তাদের কাছে সেরকম কিছু অস্ত্র ছিল না, তাদের কাছে সেরকম কোনো দল ছিল না। তো কাটাপ্পাকে সঙ্গে নিয়ে সে দলবল বানিয়ে সে চলে যায় মাহিষ্মতি সাম্রাজ্যের উপর হামলা চালানোর জন্য। হামলা চালায়, দিয়ে কাকার সঙ্গে মহেন্দ্রর বাহুবলীর বড় মারপিট হয়, আর সেই মারপিটে মহেন্দ্র বাহুবলী জিতে যায়। আর তার মা যে মাহিষ্মতি সাম্রাজ্যের রাজবাড়িতে বন্দি থাকা অবস্থায় যে গাছের ডালগুলো কাঠগুলো জোগাড় করেছিল, তাতে ভাল্লাল দেবকে জ্যান্ত পুড়িয়ে মারে। দিয়ে বন্ধুরা, সেই মাহিষ্মতি সাম্রাজ্যের রাজা হয়ে যায় অমরেন্দ্র বাহুবলী। আর যারা তাকে মানুষ করেছিল ছোটোবেলা থেকে, তাদেরকেও সে ওই রাজবাড়িতে রেখে দেয়। তো বন্ধুরা, এই ছিল বাহুবলী টুর গল্প। সিনেমাটি খুবই জনপ্রিয়তা অর্জন করেছিল সেই সময়। সিনেমাটি দু হাজার সতেরো সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি দুর্দান্ত সুপারহিট হয়েছিল। এই সিনেমার গল্প লিখেছিলেন ভি বিজেন্দ্র প্রসাদ, যিনি এস এস রাজামৌলির বাবা। আর ভি বিজেন্দ্র প্রসাদের ব্যাপারে কি বলবো, তিনি একজন খুব সুন্দর ভালো রাইটার, যিনি বলিউডেও ভালো গল্প লিখেছেন, যেমন বজরঙ্গি ভাইজানে। আমার মনে হয় এই সিনেমাটি ভারতবর্ষের প্রতিটা দর্শকের।